1 মিনিট দাঁড়াও, 1 মিনিট। আমি 3 দিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেটাতে একটা ছেলে হারিয়ে গিয়েছিল, সেই জন্য আমি কিছু কথা বলেছিলাম। তা ছেলেটা পাওয়া গেছে ভাই। তোমাদেরকে বলা রইলো ভাই, দেখো, যে কোনো একটু বিপদের ভিডিও যদি তোমাদের সামনে চলে আসে, তা ভাই তোমাদের একটা কাজ আছে, তা সেই ভিডিওটাকে শেয়ার করে দেওয়া, সেই ভিডিওটাকে একটু দেখা। যদি ভিডিওটা না দেখা হয় তা ভিডিওটা ডাউন হয়ে যাবে। তা সেই কারণে বিপদের ভিডিও যদি পাও তোমরা, তা ভাই কেউ স্কিপ করিও না খো, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনে ভিডিওটাকে শেয়ার করবা। কারণ ভাই দেখো, তোমরা নাহি স্ক্রল করতে করতে চলে যাবা, তোমরা বুঝতে পারবা না, কিন্তু যার কষ্ট ভাই সেই বুঝবে। তা একটা জিনিস মাথায় রাখবা ভাই, যখনই ভিডিও দেখবা, যাই দেখো, কিন্তু একটা বিপদের ভিডিও যদি আসে তোমাদের স্ক্রিনের মধ্যে, তাহলে ভাই তোমরা একটু সাহায্য করবা, সবাইকে করবা। আমি বলে না, পৃথিবীর যে কেউ মানুষ আসুক না কেন, তোমরা একটু শেয়ার করে দেবা, ভিডিওটাকে দেখবা মনোযোগ দিয়ে, তাহলে ভাই ভাইরাল অটোমেটিকই হয়ে যাবে ভাই। তা বিপদের ভিডিও তোমরা যেন স্কিপ করিও না। একটা শেয়ারের জন্য আর একটা ভিউয়ের জন্য ওই ছেলেটা জান বেঁচে যেতে পারে, হয়তো ছেলেটা হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যেতে পারে, এরকমও হতে পারে। তা একটা ভিউজ আর একটা শেয়ারে তোমাদের কত লাভ দেখো তাহলে ভাই। তা তোমাদের হাতেই সবকিছু ভাই। যদি কোনো মানুষের বিপদ হয়, তা সেই ভিডিওটাকে স্কিপ করে দিবে না। তোমাদেরকে জোরহাত করে বলা হচ্ছে, তোমরা স্কিপ করবে না, কোনো সময় স্কিপ করবে না। এটা আমার অনুরোধ থাকলো ভাই। আশা করি সবাই ভালো থাকবা। খোদা হাফেজ।